আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষকে জান্নাতি ঘোষণা দিয়ে দিলেন, সুবহানাল্লাহ পড়েন। এবার সাহাবীদের মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, আব্দুল্লাহ ইবনে আমের নামক একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই লোকটাকে জান্নাতি ঘোষণা করে দিলেন, এমন কি আমল করে যে আমলের করার কারণে আমার আল্লাহ তারে জান্নাতি বানায়া দিছে, আমার একটু তার বাড়িতে যাওয়ার দরকার, তার বাড়িতে গিয়া দেখব এমন কি নেক আমল করে যে নেক আমল করার কারণে সে জান্নাতি হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জান্নাতি মানুষটার বাড়িতে চলে গেলেন, গিয়া দেখলেন লোকটা বাড়ির মধ্যে রাত্রে এশার নামাজ পড়ে বাড়িতে গিয়া ঢুকছে। ঢুকার পরে আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহর নবীর সাহাবী, আমি আপনার সাথে একটু আপনার সাথে থাকতে চাই, তিনটা রাত্র আপনার সাথে থাকতে চাই, কারণ তিন দিন পর্যন্ত আমি আমার বাড়িতে যাব না, আমি ভেবেছি আপনার সাথে আপনার বাড়িতে তিনটা দিন থাকবো। তিনি বললেন, ঠিক আছে আব্দুল্লাহ ইবনে আমের, তুমি যদি আমার বাড়িতে থাকতে চাও কোনো অসুবিধা নাই, থাকো থাকো। তিন দিন থাকার পরে আব্দুল্লাহ ইবনে আমের বললেন, আমার নবী যে তাকে জান্নাতি ঘোষণা করে দিয়েছে, আমি মনে করেছিলাম সে কোনো বড় বড় কোনো মনে হয় নেক আমল করে, মনে হয় সারা রাত্র তাহাজ্জুদ করে, মনে হয় সে আওয়াবিন করে, এশরাক করে, মনে হয় সে কোরআন তেলাওয়াত করে, মনে হয় সে সেজদার মধ্যে লম্বা কইরা কইরা থাকে, এইরকম ভাবলেন। আব্দুল্লাহ ইবনে আমের মনে করলেন, মানুষটাকে যেহেতু আমার নবী জান্নাতি ঘোষণা করে দিয়েছে, আমলের মনে কোনো কমতি নাই, ইবাদতের মনে কোনো কমতি নাই। গিয়া দেখলো না না না, পুরাটাই ব্যতিক্রম, সে কোনো ইবাদত বন্দিগি করে না। এশারের নামাজটা পড়ে যে ঘুমায় গেল, তাহাজ্জুদের কোনো খবর নাই, লম্বা সেজদার কোনো খবর নাই, ফজরের সময় শুধুমাত্র উঠলো, ওইটা ফজরের নামাজটা আদায় করছে, এশারের নামাজটা পড়ছে আর ফজরের নামাজটা পড়ছে, মাঝখানে কোনো নামাজই পড়ে নাই। এবার ফজরের পরে ইবাদত বন্দিগি সামান্য করে তার আপন কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেল। এভাবে সারাটা দিন কাজে কাজে ব্যস্ত, নামাজের সময় শুধু নামাজটা আদায় করে, আবার রাত্রের বেলায় এসে ঘুমিয়ে গেল, আবার ফজরের সময় উঠলো, নামাজ আদায় করলো। এরকম ভাবে তিন দিন থাকার পরে আব্দুল্লাহ ইবনে আমের বলে, আমি তো মনে করেছিলাম অনেক অনেক আমল করে, কিন্তু বাড়িতে এসে দেখলাম কোনো আমলেই করে না, কিন্তু আমার নবী তারা জান্নাতি ঘোষণা কেন দিল? তার একটু জিজ্ঞাসা করার দরকার, এমন কি আমল করে গোপনে গোপনে। আব্দুল্লাহ ইবনে আমের জিজ্ঞাসা করলেন, ওরে আল্লাহর বান্দা, তুমি এমন কি আমল করো যে আমলটার কারণে আমি নবীকে একদিন নয়, দুই দিন নয়, কয়েকদিন শুনেছি তোমাকে আল্লাহর নবী জান্নাতি ঘোষণা করে দিয়েছে, এমন কি আমল করেছো যে এই কারণে তুমি জান্নাতি হয়ে গিয়েছো? এইবার লোকটা জবাব দিল, ওরে আব্দুল্লাহ ইবনে আমের রে, আমি তেমন কোনো আমল করি না, শুধু নামাজটাই সময় মতো আদায় করি, তবে আমার একটা আমলের কথা মনে আছে যে আমি কোনো মানুষের বদনাম করিও না, কোনো মানুষের বদনাম শুনিও না, কোনো মানুষের বদনাম করেও না, কোনো মানুষের বদনাম শুনেও না। আমার নবীর দরবারে সাহাবী আব্দুল্লাহ ইবনে আমের গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই বান্দা তো কোনো ইবাদত করতে আমি দেখি নাই, কোনো আমল করতে দেখি নাই। আমার নবী বলেন, ওরে আব্দুল্লাহ ইবনে আমের রে, কোনো আমল করে না, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখে, কিন্তু সে কাজে কর্মে ব্যস্ত থাকার কারণে, খেতে কামারে কাজ করার কারণে, সাধারণ মানুষ হওয়ার কারণে, তার বড় কোনো ডিগ্রি না থাকার কারণে, বড় কোনো চাকরি না থাকার কারণে খেতে কামারে কাজ করে, অনেক পরিশ্রম করে আমল করার সুযোগ পায় না। কিন্তু এই মানুষটার মধ্যে এমন একটা গুণ আছে, মানুষের বদনাম করেও না, মানুষের বদনাম শুনেও না। এই গুণটা থাকার কারণে আমার আল্লাহ তারা এমন পছন্দ করেছে, এমন কবুল করেছে, আমি নবীকে জানিয়ে দিয়েছে সে জান্নাতি। জান্নাতি হওয়ার জন্য বড় কোনো সার্টিফিকেট অর্জন করা লাগে না, বড় মাওলানা হওয়া লাগে না, বড় মুফতি হওয়া লাগে না, খেতে খাবারে সাধারণ মানুষগুলো আল্লাহর ওলি হতে পারে, ঠিক কিনা বলেন?